আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যৌবনের শুরুতে যে সমস্ত ভাইরা হস্তমৈথুন করেছেন, বিবাহ করেছেন, স্ত্রীকে সুখী করতে পারছেন না, বিশ ত্রিশ সেকেন্ডের মধ্যেই বীর্যস্খলন হয়ে যাচ্ছে, নানাবিধ ওষুধ সেবন করে সুস্থ হন নাই, প্রতারিত হয়েছেন। আজকে এমন একটি রেমেডি দিব, বিশ্বমানের রেমেডি। এই রেমেডি তৈরি করে যদি খেতে পারেন, প্রতি রাতে একাধিকবার স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবেন শতভাগ তৃপ্তি সহকারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে সমস্ত ভাইয়েরা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি ইনশাআল্লাহ। তা চলুন রেমেডির কথা বলছি। আমাদের লাগবে তিন কেজি গাভীর দুধ, একশত গ্রাম এলাচ গুঁড়া, একশত গ্রাম দারুচিনি গুঁড়া, একশত গ্রাম লবঙ্গ গুঁড়া, একশত গ্রাম কিশমিশ, একশত গ্রাম মধু এবং একশত গ্রাম খেজুর। প্রস্তুত প্রণালী কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। সত্য, সঠিক, পরিষ্কার, পরিচ্ছন্ন, ভেজাল মুক্ত সমস্ত আইটেমগুলি আপনাকে সংগ্রহ করতে হবে। ভেজাল হলে হবে না। ভেজাল মনে করে না পাওয়ার কারণে এবং যারা অতিরিক্ত জীবন যৌবন শেষ করে দিয়েছেন, শেষ হয়ে গিয়েছে, তাদের জন্য জীবনের শেষ চিকিৎসা মনে করে মহাশক্তি বাজিকরণ চূর্ণ এবং নাইট কিং পোস্টাই হালুয়া একসাথে যদি মাত্র তিন মাস ওষুধ সেবন করতে পারেন, গ্যারান্টি দিয়ে বলছি, শতভাগ আল্লাহ পাকের রহমতের উপরে ভরসা করে বলছি, যত রকমের যৌন সমস্যা থাকুক না কেন আপনি সুস্থ হবেনই হবেন ইনশাল্লাহ। তা চলুন আজকে রেমেডি কিভাবে তৈরি করবেন। প্রথমত তিন কেজি গাভীর দুধ জ্বালিয়ে এক কেজি বানাবেন। এক কেজি বানানোর পরে তার ভিতরে মধু দিবেন। মধু দিয়ে হালকা তাপে জাল দিয়ে তার ভিতরে দিবেন লবঙ্গ গুঁড়ো, এলাচ গুঁড়ো এবং দারুচিনি গুঁড়ো। যখন দেখবেন পরিপূর্ণ কাদা কাদা একটা হালুয়ার মতন হয়ে গিয়েছে, তখন কিশমিশ এবং খেজুর দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলুন। মনে রাখতে হবে কাঁচের বয়মে সংরক্ষণ করবেন, প্লাস্টিকের বয়মে অবশ্যই না। এই ওষুধ কিভাবে সেবন করবেন? বিবাহিত ভাইয়েরা প্রতিদিন তিরিশ গ্রাম করে সকালে খাওয়ার পরে, রাতে খাওয়ার পরে এবং রাতে খাওয়ার পরে এক গ্লাস কুসুম গরম দুধ খাবেন। আর অবিবাহিত ভাইরা প্রতিদিন শুধুমাত্র একবার রাতে বিশ গ্রাম পরিমাণ সেবন করবেন। এরকম যদি কিছুদিন সেবন করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা অবলম্বন করতে পারবেন। সুতরাং সমস্ত বদ অভ্যাস ছেড়ে দিন। আল্লাহ হুকুম, নবীজির তরিকা আমরা জীবন গঠন করি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন এবং সকল প্রকার সুস্থতা আমাদেরকে দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।